হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। ভালো দিনগুলো কি তাড়াতাড়ি চলে যায়, তাই না? আগের ভিডিওতে তো দেখলেই কালকে কত মজা করেছি, ভালো দিন হুট করে চলে যায়। আজকে আমি বাড়ি চলে যাব, কিন্তু এখনই বাড়ি যাব না, আগে যাব আমার কাজে, তারপর রাতে বাড়ি ফিরবো। আমার বোন দেখলে কত কিছু টিফিনে পাঠিয়ে দিয়েছে, অতটা আমি খেতে পারি? বোন আর বোনের শাশুড়ি দুজনে মিলে এক গাদা টিফিন বানিয়ে আমাকে দিয়েছে। এই গেঞ্জিটা কি তোমাদের চেনা লাগছে? আমার কিন্তু সেম গেঞ্জি আছে। আমার বোনের পছন্দ হয়েছিল বলে ও সেম অর্ডার করেছিল, আমাকে বললো তুই আনপ্যাক কর। যাওয়ার সময় ডগিকে আমি বাই বাই করলাম, ওর নাকটাও আমি ঠিক করে দিয়েছি। আমার বোনের মুখটা দেখো কাঁদো কাঁদো করছে, ওর খুব খারাপ লাগছে আমি চলে যাচ্ছি। বারবার বলছে আজকে ছুটি কর, আজকে ছুটি কর, কিন্তু কি করব, লোকের কাজ করলে তো আর ছুটি পাওয়া যায় না। তো যাই হোক, সবাইকে বাই বাই করে আমি চলে যাচ্ছি স্টেশনে। ভাই বাইকে করে ছাড়তে গেছিলো। স্টেশনে গিয়েও বোন বলছে দিদি আজকে যেতে হবে না, তুই থেকে যা, তুই থেকে যা। আর সাথে সাথে ভাইও। ওই জানলা থেকে একটা বাচ্চা বাই বাই করছিল, শিয়ালদার দিকে একটা ট্রেন যাচ্ছিল সেটা দেখে। বলতে বলতে ট্রেন চলে আসলো, আমি ট্রেনে উঠে বসলাম। ট্রেনটা অনেকটা টাইম দাঁড়িয়ে ছিল, আর বোন বলছিল দিদি এখনও টাইম আছে, তাড়াতাড়ি নেমে আয়। বোনদের সাথে আবার দেখা হবে ষষ্ঠীর সময়, ওরা এর মধ্যে আর আসবে না, একেবারে ষষ্ঠীর সময়ই আসবে। এখন আবার ষষ্ঠীর জন্য অপেক্ষা, কখন ওরা আসবে একসাথে, আবার খুব মজা হবে, আনন্দ হবে। আমাকে ভাই এসে বললো দিদি টিফিন কৌটো গিয়ে খুলে রেখে দিও, না হলে খাবার সব নষ্ট হয়ে যাবে। গরম গরম রান্না করেই টিফিন কৌটোতে দিয়ে দিয়েছে, ঠান্ডা করার আমি টাইম দিইনি। বলতে বলতে ট্রেন ছেড়ে দিল, আর মনটা ভীষণ খারাপ লাগছিল। স্টেশনটাও আস্তে আস্তে চলে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই।